Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ভিয়েনা সম্মেলন বা ভিয়েনা কনফারেন্স, যাই বলা হলো না কেন, এর মধ্যে কিন্তু অনেকগুলো টপিক রয়েছে এবং এই টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকের মনে হতে পারে আমি কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছিলাম, আবার কেন ব্যাকে এলাম। দেখো, নেপোলিয়নের পরে কিন্তু ভিয়েনা সম্মেলন যেটা হয়েছিল সেটা কিন্তু পরবর্তী যে ইতিহাসগুলো আছে তার জন্য খুব গুরুত্বপূর্ণ চুক্তি। এক কথায় বলা যায় যে আর প্রথম আন্তর্জাতিক চুক্তি হিসেবে কিন্তু ভিয়েনা সম্মেলন বা ভিয়েনা চুক্তিকে বলা যায়, সেই জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি তখন এই টপিকটা এই জন্য স্কিপ করে গিয়েছিলাম, কারণ এই টপিকটা নেপোলিয়নের সঙ্গে এবং নেপোলিয়নের পরবর্তীকালে যখন আমরা যে বিপ্লবগুলো দেখেছি বা ইউরোপের সিচুয়েশনগুলোর কথা বলেছি, তখন কিন্তু ভিয়েনা সম্মেলনের উল্লেখ আমি কয়েকবার করেছি। কিন্তু ভিয়েনা সম্মেলন যেহেতু খুব ইম্পর্টেন্ট এবং এর ওপর আরও ডিটেলসভাবে জানার জন্যই কিন্তু এই টপিকটা আজকে করছি। টপিকটা খুব ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এখান থেকে কিন্তু প্রত্যেকটা এক্সামে, অর্থাৎ SLST exam হোক বা PSC assistant master mistress হোক বা স্কুল লেভেলে, কলেজ লেভেলে, যেখানেই সিলেবাসে এই টপিকটা রয়েছে সেখান থেকে কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন আসে। সেই জন্যই বলছি, চেষ্টা করব যে এই ভিডিওতে এই টপিকের ওপরে তোমাদের যা যা কোয়ারিজ আছে সেগুলোকে উত্তর দেওয়ার এবং তোমাদের সামনে টপিকটাকে আরও ইজিভাবে রিপ্রেজেন্ট করার। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো। এর পাশাপাশি বলবো, যারা SLST বা PSC assistant মাস্টারের জন্য MCQ এর প্রিপারেশন নিতে চাও, তাহলে প্রত্যেক দিনই এই চ্যানেলে রাত 9টা থেকে MCQ সিরিজও শুরু করেছি, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে একটু লাইক করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো ভিয়েনা সম্মেলন হঠাৎ করে হলো কেন? আমরা যেটা জানি যে 1813 খ্রিস্টাব্দে লাইপজিগের যে যুদ্ধ হয়েছিল সেখানে নেপোলিয়ান শোচনীয়ভাবে পরাজিত হন এবং তারপরে তাকে 1814 খ্রিস্টাব্দে এলবা দ্বীপে তাকে নির্বাসন করা হয়। 1814 খ্রিস্টাব্দের মার্চ মাসে নেপোলিয়নের যখন নির্বাসন হয়, তারপর ইউরোপের যে রাজ্যগুলি ছিল তাদের পুনর্গঠন, তাদের সীমানার পুনর্বিন্যাস এবং নেপোলিয়নের যুদ্ধের পর আরও যেসব নানা সমস্যা হয়েছিল তৈরি, সেই সমস্যাগুলো সমাধানের উদ্দেশ্যেই ইউরোপের রাষ্ট্রের নেতারা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে একটি আন্তর্জাতিক সম্মেলনে মিলিত হন। সেটা কবে হয়েছিল? সেটা হয়েছিল 1 নভেম্বর 1814-তে। এবং সেই সময় কিন্তু বা এই সম্মেলন যেটা আমি আগেই বললাম, শুধুমাত্র যে ইউরোপ না, ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন হিসেবে এটাকে চিহ্নিত করা হয়। এখানে পোপ সপ্তম পায়াস এবং তুরস্কের সুলতান তখন দ্বিতীয় মাহমুদ ছাড়া কিন্তু ইউরোপের সমস্ত দেশ এই সম্মেলনে যোগ দিয়েছিলেন। সরি, এখানে এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা দ্বিতীয় মাহমুদ হবে, যোগ দিয়েছিলেন। এখানে কারা কারা প্রধান যোগদানকারী ছিল? প্রধান দেশ হিসেবে যোগদানকারী যারা ছিলেন তারা হচ্ছে অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্সের ওপরই করা হয়েছিল, কিন্তু তা হলেও বলবো যে ফ্রান্সও এখানে কিন্তু যোগদান করেছিল। অস্ট্রিয়ার যিনি শাসক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি হচ্ছেন প্রথম ফ্রান্সিস, প্রাশিয়ার শাসক তৃতীয় ফ্রেডরিক উইলিয়াম, রাশিয়ার শাসক প্রথম আলেকজান্ডার। আর কোন কোন কূটনীতিবিদের এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল? সেক্ষেত্রে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক। এরপরে যখন আমরা মেটারনিক সিস্টেম পড়বো তখন আমরা মেটারনিক সম্পর্কে ডিটেলসে পড়বো। ইংল্যান্ডের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ক্যাসলারি এবং ডিউক অফ ওয়েলিংটন, প্রাশিয়ান মন্ত্রী হার্ডেনবার্গ ও হ্যামবোল্ট, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী নেসেলরোড এবং ফ্রান্সের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী তালেরি। এই কূটনীতিবিদরা কিন্তু ভিয়েনা সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো হঠাৎ কেন ভিয়েনা চুক্তি বা ভিয়েনা সম্মেলন হতে গেল? ভিয়েনা সম্মেলন তো নেপোলিয়নের পরবর্তীকালেই হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে ভিয়েনা সম্মেলনে একটা মাঝে ভিয়েনা চুক্তি হয়েছিল, সেটার পটভূমি কি, এর পেছনেও কিন্তু একটা ঘটনা আছে। ভিয়েনা সম্মেলন চলাকালীন হঠাৎ করে নেপোলিয়ন এলবা দ্বীপ থেকে ফ্রান্সে চলে আসেন 1815 খ্রিস্টাব্দের মার্চ মাসে, এবং নেপোলিয়ন ফ্রান্সে এসে পুনরায় ক্ষমতা দখল করে প্রায় 100 দিন মতো রাজত্ব করেন, যেটাকে 100 দিনের রাজত্ব বলা হয়, যেটা আমরা নেপোলিয়নের সময় পড়েছি। কিন্তু সেটা চলে কবে? 20 মার্চ থেকে 29 জুন 1815, এই যে টাইমটাকে 100 দিনের রাজত্ব বলা হয়। এই সময় ইউরোপীয় শক্তিবর্গ এই যে নেপোলিয়নের পুনরুত্থান বা পুনরাবির্ভাব সেটাকে মেনে নিতে পারেননি। সেই সময় তারা কি করেন যে ভিয়েনা সম্মেলনের কাজকে কিছুদিনের জন্য স্থগিত রেখে তারা নেপোলিয়নের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধযাত্রা করেন এবং 1815 খ্রিস্টাব্দের 18ই জুন ওয়াটারলুর যুদ্ধে তাকে চূড়ান্ত পরাজিত করা হয় এবং পরাজিত করে আমরা কি জানি তাকে তো পুনরায় নির্বাসন করা হয়েছিল এবং সেখানেই তার মৃত্যু ঘটে। এবং তাকে অর্থাৎ পুরোপুরি নেপোলিয়নকে ক্ষমতাচ্যুত করার পর পুনরায় ভিয়েনা সম্মেলনের কাজ শুরু হয় এবং 1815 খ্রিস্টাব্দের জুন মাসে কিন্তু ভিয়েনা চুক্তি স্বাক্ষরিত হয়। আধুনিক ইউরোপের ইতিহাসে ওয়েস্টফেলিয়ার চুক্তির পর, যেটা ছিল ওয়েস্টফেলিয়ার চুক্তি 1648 খ্রিস্টাব্দে, তারপর এই ভিয়েনা চুক্তি কিন্তু ছিল সবচেয়ে বড় কূটনৈতিক এবং আন্তর্জাতিক সম্মেলন। এমনকি অনেক ঐতিহাসিকদের মতে যে ভবিষ্যতে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে যে আন্তর্জাতিক যে একটা সংঘ বা প্রতিষ্ঠান গড়ে ওঠে, সেই আন্তর্জাতিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সম্মেলন গড়ে ওঠার যে ভিত্তি, সেটা কিন্তু এই ভিয়েনা সম্মেলন থেকেই সেই ধারণাটা তৈরি হয়েছিল। এর উদ্দেশ্য কী ছিল? ইউরোপের রাষ্ট্রব্যবস্থার পুনর্গঠন করা প্রথম উদ্দেশ্য ছিল। দ্বিতীয় উদ্দেশ্য ছিল ইউরোপের বৃহৎ শক্তিগুলির মধ্যে যে স্বার্থদ্বন্দ্ব দেখা দিয়েছিল সেগুলো শান্তিপূর্ণভাবে কিভাবে মেটানো যায় তার ব্যবস্থা করা। তৃতীয় ছিল কি, পারস্পরিক অর্থাৎ ইউরোপের দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং এদের কাজকর্মের মধ্যে একটা সমন্বয় সাধন করা। চতুর্থ ছিল কি, ইউরোপে যে সবসময় একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হচ্ছিল সেটাকে পজ করে বা থামিয়ে দিয়ে নিরাপত্তা এবং শান্তি রক্ষার ব্যবস্থা করে শান্তিপূর্ণ পরিবর্তনের পরিবেশ গড়ে তোলা। এই যে ভিয়েনা সম্মেলন হয়েছিল, সেই ভিয়েনা সম্মেলনের পাঁচটি পর্যায় বা পাঁচটি প্রধান চুক্তির দ্বারা কিন্তু এই টোটাল সম্মেলনের কার্যাবলী বা এর যে উদ্দেশ্যগুলো ছিল সেগুলো বাস্তবায়ন করা হয়েছিল। তবে এক্ষেত্রে এই যে চুক্তিগুলো বা পর্যায় যেটাকে ভাগ করা হচ্ছে বা বলা হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ঐতিহাসিক ডেভিড টমসনের মতে। ডেভিড টমসন জানিয়েছিলেন যে ভিয়েনা ব্যবস্থার মধ্যে চারটি চুক্তি ছিল প্রধান এবং পঞ্চম যে চুক্তি ছিল সেটা হচ্ছে আলেকজান্ডার, অর্থাৎ রাশিয়ার জার আলেকজান্ডারের যে পবিত্র চুক্তি, সেটাকে এর মধ্যে ইনক্লুড করে ভিয়েনা সম্মেলনের ইতি টানা হয়েছিল। তো প্রথম চুক্তি যেটা ছিল সেটা হচ্ছে সম চুক্তি, যেটা ছিল 1814-র মার্চ মাসে। ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া এবং রাশিয়া ফ্রান্সের বিরুদ্ধে এই চুক্তি করে নেপোলিয়নের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াইয়ের প্রতিশ্রুতি দিয়েছিল এবং আগামী 20 বছর ধরে ইউরোপে ব্যবস্থা রক্ষার জন্য সংঘবদ্ধ থাকার সিদ্ধান্ত নিয়েছিল। নেক্সট চুক্তি কী ছিল? প্যারিসের চুক্তি, যেটা ছিল মে মাসে 1814 খ্রিস্টাব্দে এবং নভেম্বর মাসে 1815 খ্রিস্টাব্দে, অর্থাৎ ভিয়েনা চুক্তির দ্বিতীয় অংশ ছিল হচ্ছে ফ্রান্সের সঙ্গে স্বাক্ষরিত দুটো প্যারিসের চুক্তি। প্রথম চুক্তি হচ্ছে যে ভিয়েনা চুক্তি, আমরা যেটা আগে দেখলাম যে 1815 খ্রিস্টাব্দে হয়েছিল, সেই চুক্তি দুটো পর্যায়ে ছিল। একটা হচ্ছে প্যারিসের চুক্তির প্রথম চুক্তি, সেটা মেয়ের 1814-তে হয়েছিল এবং নভেম্বরে হয়েছিল 1815, সেটা হচ্ছিল প্যারিসের দ্বিতীয় চুক্তি। প্রথম চুক্তিতে পূর্ব রাজবংশের, অর্থাৎ প্যারিসের প্রথম চুক্তিতে যেটা বলা হয়েছিল যে পূর্ব রাজবংশের প্রত্যাবর্তন মেনে নেওয়া হবে এবং দ্বিতীয় চুক্তিতে 1790 এর ফ্রান্সকে তার যে সীমান্ত দেওয়া হয়েছিল সেটা 1818 খ্রিস্টাব্দ পর্যন্ত দেশে বিজয়ী দেশের সৈন্য মোতায়েন করা হয় এবং প্রায় 70 কোটি ফ্রাঁ, অর্থাৎ ফ্রান্সের যে মুদ্রা ছিল ফ্রাঁ, ক্ষতিপূরণ দিতে বলা হয় এবং ভিয়েনা কংগ্রেসে তালেরা ফ্রান্সের প্রতিনিধিত্ব করার দায়িত্ব পান, যেটা আগেই বললাম যে ফ্রান্সের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী তালেরা এক্ষেত্রে কূটনীতির ভূমিকা পালন করেছিলেন, তো তাকে দায়িত্ব দেওয়া হয়। তৃতীয় চুক্তি কী ছিল ভিয়েনা কংগ্রেসের? তৃতীয় চুক্তি ছিল ভিয়েনা চুক্তি, যেটা 9 জুন 1815 খ্রিস্টাব্দে হয়েছিল। ইউরোপের পুনর্গঠনের ব্যবস্থায় প্রধানত ভিয়েনা কংগ্রেসের এই যে ভিয়েনা চুক্তি সেটাই হয়েছিল। এবার বলবে যে ভিয়েনা চুক্তির দ্বিতীয় অংশ বলেছিলাম, এটা ভিয়েনা চুক্তি হয়েছিল ইউরোপ, ভিয়েনা সম্মেলনকে পজ করা হয়েছিল। তো যেহেতু পজ করা হয়েছিল তার মধ্যে ভিয়েনা চুক্তি এসেছিল এবং ভিয়েনা চুক্তির পূর্বে একটা চুক্তি হয়েছিল ফ্রান্সের প্রথম, এই সরি প্যারিসের প্রথম চুক্তি, তার মাঝখানে হলো ভিয়েনা চুক্তি এবং তারপরে আবার হলো কিন্তু প্যারিসের দ্বিতীয় চুক্তি। তো এটাকে পজ হিসেবে ধরে নেওয়া যায়। যে কটা চুক্তি হয়েছিল প্রত্যেকটা চুক্তিই কিন্তু এখানে দেখতে হবে। চতুর্থ চুক্তি ছিল চতুর্শক্তি চুক্তি, এটা ছিল নভেম্বরের 1815। দেখো প্যারিসের চুক্তি, তৃতীয় চুক্তি আর চতুর্শক্তি চুক্তি একই সময় কিন্তু হয়েছিল। ভিয়েনা কংগ্রেসে বিগ ফোর হিসেবে কারা পরিচিত ছিল? অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড। এই চতুর্শক্তি কি করেছিল? তারা সম, ভিয়েনা ও প্যারিসের চুক্তি, অর্থাৎ এই তিনটে চুক্তিতে, পূর্ববর্তী চুক্তিতে যে যে শর্তগুলো পালন করা হয়েছিল বা যা যা কথা বলা হয়েছিল সেগুলি পালন করার বা বজায় রাখার চুক্তির সিদ্ধান্ত এরা নিয়েছিল। এবং পঞ্চম আর শেষ চুক্তিটি ছিল তৎকালীন রাশিয়ার জার, যিনি একজন আদর্শবাদী রাজা হিসেবেও ইতিহাসে পরিচিত, সে আলেকজান্ডার প্রস্তাবিত পবিত্র চুক্তি, যেটা ছিল সেপ্টেম্বর 1815 খ্রিস্টাব্দে। এই চুক্তিতে খ্রিস্টান আদর্শের ভিত্তিতে এক ভিন্ন ধরনের ঐক্য ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছিল। এখানে কয়েকটা নীতি নেওয়া হয়েছিল। ভিয়েনা সম্মেলন তো করা হয়েছিল কিছু উদ্দেশ্য নিয়ে এবং সেই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য কিছু নীতি নেওয়া হয়েছিল। প্রধান তিনটে নীতি ছিল। একটা হচ্ছে ন্যায্য অধিকার নীতি, যেটাকে বলা হয় লেজিটিমেসি। নেক্সট ছিল ক্ষতিপূরণ নীতি বা যেটাকে কম্পেনসেশন বলা হয়, আর একটা ছিল শক্তিসাম্য নীতি, যেটাকে ব্যালেন্স অফ পাওয়ার বলা হয়। তো সেক্ষেত্রে ন্যায্য অধিকার নীতিতে কি বলা হয়েছিল? সেখানে ফ্রান্সের পূর্ব শাসক অষ্টাদশ লুইকে সিংহাসনে বসানো হয়েছিল। স্পেন, সিসিলি ও নেপলসে বুরবন বংশের আরেক শাখা, অর্থাৎ বুরবন তো শুধু ফ্রান্সে ছিল না, অন্যান্য যেখানে ছিল সেখানেও বুরবন বংশের শাসকরা পুনরায় কর্তৃত্ব ফিরে পেয়েছিল। হল্যান্ডে অরেঞ্জ বংশ, পিডমন্ট ও সার্ডিনিয়াতে স্যাভয় বংশ পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট ছিল ক্ষতিপূরণ নীতি। ক্ষতিপূরণ নীতিতে বিভিন্ন দেশ, অর্থাৎ নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে যেসব দেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভিয়েনা সম্মেলনে তারা নিজেদের ক্ষতিপূরণ নেওয়ার জন্য যে নীতি গ্রহণ করেছিল সেটাকেই বলা হতো ক্ষতিপূরণ নীতি হিসেবে। আর ন্যায্য অধিকার নীতিতে কী ছিল? সেখানে নেপোলিয়নের আবির্ভাবের পূর্বে যেসব রাজবংশ ও ক্ষমতায় ছিল তারা তাদের ক্ষমতা পুনরায় ফিরে পেয়েছিল, সেটাই ছিল তাদের ন্যায্য অধিকার নীতি। তো ফ্রান্স মিত্রশক্তিকে যুদ্ধের দরুন 70 কোটি ফ্রাঁ ক্ষতিপূরণ হিসেবে দিয়েছিল, যেটা আমরা আগেই দেখেছি। তো ভিয়েনা সম্মেলনে গৃহীত ক্ষতিপূরণ নীতি অনুযায়ী কি হয়েছিল? অস্ট্রিয়া উত্তর ইতালিতে লোম্বার্ডি, ভেনেশিয়া, মধ্য ইতালির পারমা, মডেনা, টাক্সানিতে অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের কর্তৃত্ব পুনরায় স্থাপন করেছিল। টাইরাল ও ইরিডিয়ান প্রদেশগুলি লাভ করেছিল এবং নবগঠিত জার্মান কনফেডারেশনের সভাপতি লাভ করেন, অর্থাৎ সভাপতির পদ লাভ করেছিলেন মেটারনিক। প্রাশিয়ার কি হয়েছিল? সেক্ষেত্রে স্যাক্সনি অর্ধেক পোজেন, ডানজিগ, রাইনল্যান্ড এবং সুইডেনের কাছ থেকে পোমেরেনিয়া অঞ্চল লাভ করে এবং এর জন্য ক্ষতিপূরণ হিসেবে সুইডেনকে নরওয়ে দেশটি দিয়ে দেওয়া হয়েছিল। রাশিয়া কি হয়েছিল? ফিনল্যান্ড, পোল্যান্ডের বৃহদাংশ এবং তুরস্কের বেসারবিয়া লাভ করে। ইংল্যান্ড কি পেয়েছিল? ইংল্যান্ড ক্ষতিপূরণ হিসেবে তার সাম্রাজ্যের স্বার্থে ইউরোপের বাইরে স্থান নিয়েছিল। ইংল্যান্ড ইউরোপ থেকে কোনো জায়গা লাভ করেনি। সে কি চেয়েছিল? ইংল্যান্ড শ্রীলঙ্কা, কেপ কলোনি, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, মাল্টা আইল্যান্ড ইত্যাদি যে দ্বীপপুঞ্জ আছে সেই সব জায়গাগুলি চেয়েছিল। এর ফলে কি হয়েছে? বিশ্বের নানা স্থানে ইংল্যান্ডের উপনিবেশ ও নৌঘাঁটি স্থাপিত হয়েছিল। ফলে বিশ্বব্যাপী ইংল্যান্ডের যে ক্ষমতা প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা সেটা অনেকাংশে সফল হয়েছিল। নেক্সট ছিল কি? শক্তিসাম্য নীতি। ভিয়েনা কংগ্রেসে গৃহীত তৃতীয় পদক্ষেপ ছিল শক্তিসাম্য, অর্থাৎ ব্যালেন্স অফ পাওয়ার। ইউরোপে ভবিষ্যতে শক্তি স্থাপন ও ফ্রান্সকে দুর্বল করাই ছিল এই নীতির মূল উদ্দেশ্য। এক্ষেত্রে কী করা হয়েছিল? ফ্রান্সের সঙ্গে প্যারিসের দ্বিতীয় সন্ধির শর্তগুলি শক্তিসাম্যের জন্য রচনা করা হয়। এক্ষেত্রে ফ্রান্সকে 1790 খ্রিস্টাব্দের সীমান্ত মেনে নিতে বাধ্য করা হয়। ফ্রান্স যাতে ভবিষ্যতে ইউরোপ আক্রমণ করতে না পারে এই জন্য ফ্রান্সের প্রতিবেশী দেশগুলিকে শক্তিশালী করে শক্তিসাম্য নীতি স্থাপন করা হয়েছিল। নেক্সট কী ছিল? ফ্রান্সের উত্তর পূর্বে লুক্সেমবার্গ ও বেলজিয়ামকে হল্যান্ডের সঙ্গে যুক্ত করা হয়। ভবিষ্যতে ফ্রান্স বেলজিয়াম অধিকারের চেষ্টা করলে হল্যান্ডকে তা ঠেকাবার দায়িত্ব দেওয়া হয়। ফ্রান্সের পূর্ব সীমান্তে জার্মানির রাইন প্রদেশগুলিকে প্রাসিয়ার সঙ্গে যুক্ত করা হয় এবং ফ্রান্সের পূর্ব সীমান্তকে রাখা হয়। ফ্রান্সের দক্ষিণ পূর্বের সুইজারল্যান্ডকে ফ্রান্সের 3টি ক্যান্টন বা জেলা দেওয়া হয়। সুইজারল্যান্ড মোট 22টি ক্যান্টন সহ একটি স্বাধীন ও নিরপেক্ষ দেশে পরিণত হয়। ফ্রান্সের দক্ষিণ সীমান্তে সার্ডিনিয়ার সঙ্গে জেনোয়াকে যুক্ত করা হয়। এভাবেই শক্তিসাম্য প্রয়োগ করে ফরাসি সীমান্তকে বেষ্টনী করে, অর্থাৎ প্রতিবেশী দেশগুলি ফ্রান্সকে পুরো বেষ্টনী করে ফেলে। এর সীমাবদ্ধতা, এত কিছু করা সত্ত্বেও এই যে কি বলবো ফ্রান্সকে দমিয়ে রাখার যে কাজ, এক্ষেত্রেও কিন্তু ভিয়েনা সম্মেলন বা তার চতুর্শক্তি কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়নি। এর কিছু সীমাবদ্ধতা ছিল। প্রথম কি ছিল? স্থায়িত্বের অভাব। এইসব চুক্তির রচয়িতাগণ যে রাজনৈতিক অদূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন তার ফলেই কিন্তু সম্মেলনে উদ্ভূত যে সন্ধিগুলি সেগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। জাতীয়তাবাদ ও উদারনীতিকে উপেক্ষা করা হয়েছিল। ভিয়েনা সম্মেলনে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেগুলি জাতীয়তাবাদ ও উদারনীতিবাদের বিরোধী ছিল। ইতালি, জার্মানি, স্পেন, পোল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন অঞ্চলে যে জাতীয়তাবাদী ভাবধারার উদ্ভব ঘটেছিল তাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছিল। ফরাসি বিপ্লবের ভাবধারায় প্রসূত যে সাম্য, মৈত্রী, স্বাধীনতা, দেশপ্রেম ইত্যাদি যে প্রগতিশীল আদর্শগুলি সেগুলিকে সমূলে ধ্বংস করা হয়েছিল।
প্রধানত এটা ছিল একটা নামমাত্র বা লোক দেখানো সম্মেলন। কেন? কারণ এখানে অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়া এই চারটি শক্তিধর রাষ্ট্র ছাড়া ইউরোপে অনেক রাষ্ট্র এতে যোগদান করেছিল, কিন্তু এই চারটি রাষ্ট্র কিন্তু শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ দেখেছিল, অন্য রাষ্ট্রগুলির স্বার্থ কিন্তু উপেক্ষিত হয়েছিল। লাস্ট ছিল ব্যাপার, সম্মেলনটা ছিল অগণতান্ত্রিক। ভিয়েনা সম্মেলনে গণতন্ত্রকে হত্যা করে জনগণের আশা আকাঙ্ক্ষাকে বিসর্জন দেওয়া হয়েছিল। গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে হটিয়ে দিয়ে পুনরায় রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা করা হলে দেশগুলিতে গণতান্ত্রিক ভিত্তি বা জনগণের মতামত কিন্তু উপেক্ষিত হয়েছিল। এত কিছু সত্ত্বেও কিন্তু ভিয়েনা সম্মেলনের গুরুত্ব কম নয়। কারণ কি, এখানে ভিয়েনা সম্মেলনের নেতারা যেসব ব্যবস্থা অবলম্বন করেছিলেন সেগুলি কিন্তু ভবিষ্যতে আন্তর্জাতিক সংঘ, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা এগুলির একটা ভিত্তি প্রস্তর স্থাপন বা পূর্বাভাস ছিল বলা যায়। ভিয়েনা সম্মেলনের সূচনা থেকেই পরবর্তী 40 বছর ধরে ইউরোপের বুকে কিছুটা হলেও শান্তি বিরাজ করেছিল। ভিয়েনা সম্মেলন ইউরোপের পুনর্গঠন করেছিল বলা চলে। যেমন জার্মানি রাজ্যগুলিকে একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার আওতায় নিয়ে আসা হয়, নরওয়ে সুইডেনকে একজোট করা হয়, বেলজিয়ামকে হল্যান্ডের অধীনে এনে ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থা নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছিল। আর সবথেকে শেষ যেটা, ভিয়েনা সম্মেলনে বেশ কিছু শর্তের প্রতি যেটা বা তার যে প্রকৃতি ছিল সেটা সাময়িকভাবে কিছুটা প্রতিক্রিয়াশীল হলেও তার মধ্যে ভবিষ্যতে যাতে ঐক্য প্রতিষ্ঠা হয় তার একটা সম্ভাবনা লুকিয়েছিল। যেমন ধরো সার্ডিনিয়া ও পিডমন্টের সঙ্গে জেনোয়া যুক্ত হলে ইতালির ঐক্যবদ্ধ হওয়া, যে ইতালি বা জার্মানির যে ঐক্য আন্দোলন প্রাশিয়াকে কেন্দ্র করে, এগুলোর পথ কিন্তু অনেকটা সুগম করেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।